যাকে বাংলাদেশের সবাই চিনে?
চিনে বলতে ব্যারিস্টার ব্যারিস্টার সুমন আছে সিলেটের মাধ্যমে, যেমন আরো আছে সিলেট হবিগঞ্জের মাধ্যমে আরো আছে ডালটন কুমার দাস, মানে ব্যারিস্টার, তাই না তাই না পুরুষ সবাই চিনে সেনা।
সিলেট হবিগঞ্জ। আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন অপূর্ব আছি প্রবাসী বিনোদন আড্ডায়। আজকে আমার সাথে একজন ভাই রয়েছেন, আজকে ওনার প্রবাসী জীবন কাহিনী শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ার নাম কি?
আমার নাম মোহাম্মদ আখলাকুর হাসান।
আচ্ছা, এই প্রবাসে আসছেন কত বছর?
এই তো দীর্ঘ নয় মাস।
দীর্ঘ নয় মাস।
জি, নয় মাস হচ্ছে।
আচ্ছা, এই নয় মাসের ভিতরে আসলে আমি আপনাকে একটা কোশ্চেন করি যে এই নয় মাসের ভিতরে আসলে ফ্যামিলি কাকে সবচেয়ে বেশি মিস করেন?
সবচেয়ে বেশি হচ্ছে আমার আম্মুকে এবং আমার ছোট ভাই বোন আছে এবং তাদেরকে, মানে সবাইকেই মিস করি অনেক।
আচ্ছা, আম্মুর উদ্দেশ্যে আসলে কি বলতে চান?
আমার উদ্দেশ্যে কি বলার, অনেক সবাই ফ্যামিলির বড় সন্তান, সবাইকে ছেড়ে আসছি, অনেক কষ্ট হইতেছে আম্মুর জন্য, অনেক মিস করতেছি আম্মুকে।
আপনার তো ফ্যামিলি বড় ছেলে,
জিও ফ্যামিলি বড় ছেলে।
বড় ছেলেরা তো আসলে ফ্যামিলির সব দায়িত্বই নিতে হয়, রাইট?
অবশ্যই সব সব দায়িত্ব সবার।
সেই ক্ষেত্রে আপনি বড় ছেলে হিসাবে আসলে আপনার অনুভূতিটা কি? বড় ছেলের দায়িত্ব আসলে কতটুকু একজন পরিবারের জন্য?
বড় ছেলে তো সব বাবার পরেই একজন ছেলের বড় ছেলের দায়িত্ব থাকে, সবকিছু বাবার পরে সবকিছু বড় ছেলেই দেখতে হয়, আর সেটা আমার দায়িত্ব, আমারও দেখতে হবে।
আসলে অনেক সময় কি পরিস্থিতির শিকার হতে হয় যে না, আমি আমার ফ্যামিলির জন্য করতেই হবে বাধ্যগতভাবে, যেহেতু আমি বড় ফ্যামিলির বড় ছেলে, এরকম মনে হয় মাঝে মধ্যে?
অবশ্যই, কেননা বাবার পরের বাবার পরের ফ্যামিলির মধ্যে বড় সন্তানের দায়িত্ব আসে, স্বাভাবিক, সেটা বাধ্যতামূলক করতেই হবে, কারণ ফ্যামিলির বড় সন্তান হিসাবে এটা দায়িত্ব, দায়িত্ব করতেই হবে।
দায়িত্ব করতেই হবে, মাস্ট। আচ্ছা, যাই হোক, আহ আপনি এই যে প্রবাসে আসছেন নয় মাস, আসলে কত বছর থাকতে চান এই প্রবাসে?
ইনশাল্লাহ আশা আছে চার পাঁচ বছরের মতো থাকবো, যদি আলহামদুলিল্লাহ এখন যেভাবে ভালো পরিস্থিতি আছে সেভাবে যদি ভালো পরিস্থিতিতে থাকা যায় ইনশাল্লাহ পাঁচ সাত বছর করার ইচ্ছে আছে।
বিয়ে করছেন?
জি না, জি না, সিঙ্গেল।
সিঙ্গেল, মানে পাঁচ বছর পরে গিয়ে কি বিয়ে করবেন?
জি হ্যাঁ, ইনশাল্লাহ তেমনটাই।
বিয়ে করার পরে কি আর আসবেন না?
দেখা যাক পরিস্থিতি কি আসে, আগে চিন্তা কি এখনো ভাবি নাই কোনো কিছু, পরিস্থিতি যা হয়
আচ্ছা, আহ বিয়ে করার পরে ভাবি যদি বলে তুমি আর প্রবাসে যেতে পারবে না, তাহলে আসলে সেক্ষেত্রে কি করবেন?
সেটা পরিবারের ক্ষেত্রে সবার ক্ষেত্রে দেখে সবার পরামর্শ নিয়ে যেটা ভালো মনে হয় সেটাই তো করতে হবে, সেটাই।
সেটাই করতে হবে। আচ্ছা, আপনার জন্য কিছু গিফট আছে, আপনাকে আমি তিনটা কোশ্চেন করব। তিনটা কোশ্চেনের ভিতরে আপনার দুইটা কোশ্চেনের অ্যান্সার দিলে আপনাকে আমি একটা ছোট্ট গিফট দিব। আপনি কি রাজি?
অবশ্যই অবশ্যই বলতে পারেন, প্রশ্ন করতে পারেন ইনশাআল্লাহ।
আপনার দেশের বাড়ি, আর দেশের বাড়ি কোন জায়গায়?
দেশে বাড়ি সিলেট টু সুনামগঞ্জ।
সিলেট, সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জ।
আচ্ছা, যাই হোক, আপনার সিলেট আসলে কিসের জন্য বিখ্যাত?
সিলেট বিখ্যাত বলতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, মানে পাহাড়, বিলাস, শিমুল বাগান, অনেক ভালো ভালো জায়গা আছে, ভালো লাগে সেগুলো।
যাই হোক, thank you so much. আপনাকে একটা কোশ্চেনের অ্যান্সার আমি নিয়ে নিছি, কারণ আপনাদের সিলেট এমন একটা জেলা যেটা হচ্ছে বাংলাদেশের ভিতরে সবচেয়ে সুন্দর, সেই ক্ষেত্রে আপনাদের সিলেট।
সুন্দর সুন্দর, হুম, সব সিলেট জেলা বিখ্যাত অনেক।
আচ্ছা যাই হোক, আপনি বলেন তো আহ আপনার সিলেটে সবচেয়ে ধনী একজন ব্যক্তির নাম বলেন, ধনী আপনার সিলেটের ভিতরে,
সিলেট ধনী ব্যক্তি বলতে তো অনেকজনই আছে, যেমন জাহেদ আছে, মিস্টার আল মাহমুদ আছে, অনেকজনই আছে।
মানে যাকে বাংলাদেশের সবাই চিনে।
তাও সিনে বলতে ব্যারিস্টার ব্যারিস্টার সুমন আছে সিলেটের মাধ্যমে, যেমন আরো আছে সিলেট হবিগঞ্জের মাধ্যমে, আরো আছে ডালটন কুমার দাস, মানে ব্যারিস্টার, তাই না?
সিলেট হবিগঞ্জ।
তাই না পুরুষ সবাই চিনে, সেনাপতি
আচ্ছা যাই হোক, আমরা কিন্তু ব্যারিস্টার সুমনকে সবাই চিনি, রাইট?
সবাই চিনে, রাইট রাইট
সেই ক্ষেত্রে আমি আর কোশ্চেনটা আর কিছু বলতে পারতেছি না, কারণ আপনার কোশ্চেনটা রাইট।
রাইট।
কারণ ব্যারিস্টার সুমন এমন একজন মানুষ যাকে পুরো বাংলাদেশ চিনে।
সবাই অল বাংলাদেশ চিনে, অল বাংলাদেশ।
আচ্ছা, ব্যারিস্টার সুমনের সম্পর্কে আসলে কি বলতে চান আপনি, একজন মানে সিলেট হবিগঞ্জের ছেলে হয়ে?
ছেলের সুমন ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলার নেই, তাই অনেক মানবতার ফিরওয়ালা, অনেক আশা করি তাই অনেক কিছু করতেছে দেশের জন্য এবং সিলেট হবিগঞ্জের জন্য। ইনশাল্লাহ সে আরও আগিয়ে যাক, দোয়া রইল। এবং আমার এবং আমাদের প্রবাসী ভাইদের জন্য অনেক সুযোগ সুবিধা করতেছে এবং মন দিয়ে চেষ্টা করতেছে।
আচ্ছা আচ্ছা যাই হোক, আহ শেষ মুহূর্তে আপনাকে আমি একটা কোশ্চেন করে শেষ করি যে বাংলাদেশের ভিতরে সবচেয়ে ক্ষুদ্রতম জেলা কোনটি আপনি জানেন?
না, সেটা হয়তো জানা নেই এখন।
জানা নাই। তার মানে দুইটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিয়েছেন, আপনি গিফট পাবেন। আপনি সেটা জানেন?
ওকে, জি,
আপনাকে আমি তিনটা কোশ্চেন করবো বলছি, তিনটার ভিতরে দুইটা অ্যান্সার দিলে আপনি গিফট পাবেন। আপনি তো সেটা পেয়ে গেছেন। আসলে কেমন লাগে?
ভালো ভালো
আচ্ছা যাই হোক, আমি আপনার থেকে আরেকটু জানতে চাই যে আসলে আহ এই যে এখন বর্তমানে প্রবাসে আছেন,
অবশ্যই। জি
মন কি চায় যে আমি দেশে চলে যাই?
ভাই, ইচ্ছে করে ফ্যামিলিদেরকে যখন মিস করি তখন ইচ্ছে করে চলে যাওয়ার, তখন বিভাগের কাছে হেরে যেতে হয়, কারণ প্রবাসে তো আসছি যাওয়ার জন্য না, অবশ্যই সফল পাওয়ার জন্যই আসছি, সফলতার জন্য আসছি।
সফলতা।
ইনশাল্লাহ যতটুকু পরিশ্রম করতে করার করতে হবে, পরিশ্রম করে ইনশাল্লাহ যতটুকু সফল অর্জন করতে পারি ততটুকুই। কারণ ফ্যামিলির বড় সন্তান সবাই আমার দিকেই তাকিয়ে আছে, ইচ্ছে করলেও যাওয়া যাবে না ভাই।
রাইট রাইট। যাই হোক, আহ, এটা হচ্ছে আপনার গিফট। আপনি হচ্ছেন তিনটা কোশ্চেনের অ্যান্সার দিয়েছেন, আর এটা হচ্ছে আমাদের প্রবাসী ভিশন চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য।
Thank you, thank you, thank you,
আপনি যখন আমাদের ভিডিওটা ছাড়া হবে আপনার, তখন আপনি এটা খুলবেন, খুলে কি আছে অবশ্যই কমেন্ট সেকশনে দিবেন।
thank you, thank you.
আর তাছাড়া এই গিফটটা আল রানিন মেডিকেল সেন্টার চিনেন আপনি?
জি জি, কোন আলহামদুলিল্লাহ সামনে আছে
কোনটা? আল রানিন মেডিকেল সেন্টার, রাইট, এই সামনেটা।
জি
এখানে যখন যাবেন বলবেন যে আমি প্রবাসী ভিশন চ্যানেলে ভিডিও দেখে আসছি, আপনার জন্য ভালো একটা সার্ভিস থাকবে।
জি,
এটা কিন্তু আপনার জন্য ওরাই পাঠিয়েছে আমার মাধ্যমে।
ওকে ওকে ওকে,
আসলে গিফটটা পেয়ে কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আজ প্রথম প্রবাসী ভাইদের জন্য একটা সারপ্রাইজ পেলাম, অনেক ভালো লাগতেছে, নিজের কাছে অনেক আনন্দিত লাগতেছে।
আচ্ছা যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার প্রবাস জীবন সুন্দর এবং সুস্থ থাকবেন সে দোয়া করে। আসসালামু আলাইকুম।
ওকে ভাই।